আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে ম্যানস স্নিকারের জোস
পার্টি হচ্ছে রেকর্ডের পরে দিতাম না।
এই মাল তো এখন নামবো না আবার।
কিছু কালেকশন, একেবারেই নতুন শিপমেন্ট। সো আপনাদের এক নজরে স্নিকার্সগুলো দেখিয়ে দেই।
হ্যাঁ ভাই, এটা তো ভিডিও দেন, ভিডিও দিলে কমিয়ে যায়। তাহলে আর না, এই মাল আছে তার মাল হয়েছে 5266।
এগুলো আছে কিছু ডিজাইন, আবার এখানেও কিছু ডিফারেন্ট টাইপের ডিজাইন আছে,
নামটা ভাই 1166।
না, এই সপ্তাহে একটা
এখানেও কিছু ডিফারেন্ট ডিজাইন আছে।
চোরাঙ্গি নম্বর
কিছু স্যাম্পল আপনাদের চেক আউট করিয়ে দিই। তারপর এখানেও কিছু আছে
এটা এরা ব্যস্ত না, এটা এরা ব্যস্ত হইলো মাল আইছে রবিবার দিন ওরা আগে জায়গা
জর্ডান ইন্সপায়ার্ড স্নিকার, দেখতে খুবই কুল লাগে। এটা আমাদের কালার পেয়ে যাবেন, এটা একটা কালার আছে অলিভ গ্রিন কালার, এটা একটা আছে মাস্টার্ড কালার।
বানিয়ে দেন
তারপর এখানে কিছু আছে, এখানে একটা অরেঞ্জ স্নিকার আছে, সোলগুলা খুবই জোস, হাই কোয়ালিটির মনে হয়। আর একটু কিছু প্রিমিয়াম টাইপের কিছু স্নিকার আছে, খুবই কালারফুল টাইপের, লাইক টিকটক ইন্সপায়ার্ড, বিশেষ করে সোলগুলা।
কোনোটা তো কোনো কম না।
তারপর এখানে কিছু ডিজাইন আছে, একটা আছে নাইকি, এই যে নাইকি, এটা খুবই লাইট ওয়েট একটা স্নিকার, সোলটাও খুবই জোস,
এই শীতের মধ্যে পাইলে
তারপর অনেক শীত গেছে, গ্রাম অনেক শীত।
এটা খুবই লাইট ওয়েট, পায়ে খুবই কমফোর্টেবল হবে এই টাইপের স্নিকার্স। এটার কালার আছে দুইটা, এটা একটা কালার, এটার একটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, আর একটা আছে ব্ল্যাক ইন ব্ল্যাক।
আরে ভিডিও দেওয়ার দরকার, ভিডিও দিয়ে মালের দাম নাই কমে।
তারপর আরেকটা আছে গ্রে, ব্ল্যাকের মধ্যে গ্রে।
হ্যালো
মহিলারা এক 500-600 টাকা এডি কই।
হ্যালো,
তারপর এখানে আরো কিছু কালেকশন আছে।
হ্যাঁ ভাইয়া বলেন।
ভাই টিকটক ইন্সপায়ার।
তারপর
আপনি কি ভাই, আপনি কি ব্যবসার জন্য নেবেন?
তারপর এখানে কিছু কালেকশন আছে, এটাও খুবই জোস। তারপর এটা আমার পার্সোনাল ফেভারেট।
তাহলে আপনি ওই পানির চাপ কলের সামনে, হ্যাঁ
সাইজ লেখা না কেন মালের ভিতরে?
ওখানে জিজ্ঞাসা করেন পানির চাপ কল, পানির চাপ কল
তারপর এটাও আমার কাছে পার্সোনালি খুবই জোস লাগে।
রেস্টুরেন্টে।
এটা কি সাইজ?
বাজার পানির চাপ কল। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, দেন এটা একটা ডিজাইন, এটা একটা design, White black combination.
পানির চাপ কলের সামনে একবার 60 নাম্বার দোকান, cheap rate discount.
তারপর এটা আছে যেটা আমার খুবই পছন্দের একটা স্নিকার, আমার পার্সোনাল ফেভারিট। আর এটা খুবই লাইট ওয়েট অ্যান্ড এটা খুবই হালকা, সোলটাও খুবই জোস, ভিতরের সোলটাও খুবই কালারফুল।
না,
বাইক না হলো
ভাই
মোবাইল ইয়া লো।
এটা একটা আছে খুবই জোস একটা কালেকশন,
ভাই, একজন বলছে চৌরঙ্গিতে যাইতে, আরেকজন বলছে কম্পিউটার নিয়ে উপরে যাইতে, আরেকজন বলছে দোকানে থেকে ডিসপ্লে গোছাইতে।
না না, এটা আজকে না, এটা
এটা একটা জোস।
কোন কোন দিকে যাবো?
চৌরাঙ্গি মার্কেটে যাইতে হবে। এটা মাল আমার কথা, এটা মাল মিস্টেক আছে, এটা যাইতে হবে 3 13
আর আপনাদের এক নজর কিছু লেডিস কালেকশনও দেখিয়ে দিই, খুবই চমৎকার কিছু লেডিস কালেকশনও পেয়ে যাবেন।
পারিতোষিক।
আপনাদের যে জুতোটাই প্রয়োজন শুধুমাত্র পাইকারি বিজনেস করার জন্য আমাদের স্ক্রিনশট নিয়ে অবশ্যই সেন্ড করবেন বা পাঠাবেন। এখানে আরও কিছু কালেকশন আছে আপনাদের বিজনেসের জন্য, যে স্নিকার্সটি আপনাদের প্রয়োজন জাস্ট স্ক্রিনশট নেবেন, ভিডিওতে দেওয়া নাম্বার থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে দিয়ে দিবেন।
আমার কথা বলি, আমার কথা বলি। আগে হইলো বেচা কিনা, আগে তো এটা না কাম আমরা এইসব কাম করতাম আমরা বন্ধের দিন যাতে।